আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব, থাম্বনেলের মাধ্যমে দেখলেন যে একজন মাওলানা চোখে চশমা দিয়ে আছে, দেখেছেন তো? চোখে চশমা পরা একজন মাওলানা। এই মাওলানা সে বক্তব্য দিল যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান শওকত মোল্লাকে জাহান্নামে কুকুর বলেছে। এই চশমাধারী এই মাওলানা বলছেন যে এটা বলা ঠিক হয়নি, এটা বলা কোনো মুসলমানের জন্যই বলা চলে না, কারণ কোনো মুসলমানকে কাফের বলা চলে না। তো সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলো, শওকত মোল্লাকে জাহান্নামে কুকুর বলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, সেই বিষয়ে আলোচনা করতে গিয়ে সে বলছে যে মানে কি কোনো মানুষ কোনো মানুষকে কাফের বলা চলবে না। সাংবাদিক বলছে, আমি বলছি আপনাকে জাহান্নামে কুকুর বলেছে, ও তো মানে কাফের বলেনি, আপনি সেই বিষয়ে কথা বলেন। তো এই চশমাধারী এই আলেম, এই মৌলানা এ বলছে যে ভাইজান এটা ভুল করেছে। তো আমার মনে হচ্ছে এই চশমাধারী মৌলানা এ 3000 টাকা সরকারি পায়, তার জন্য এই 3000 টাকার জন্য সে অন্যায়টাকে সাপোর্ট করছে। এ বুঝতে কারো বাকি নেই, কারণ এ বিক্রিত মাল, এ প্রোডাক্টটা হলো বিক্রি, 3000 টাকা বিক্রি প্রোডাক্ট, বুঝলেন না? এই জন্য বলছি যে ভাইজানের এটা বলা ঠিক হয়নি। তাহলে আমি বলবো যে চশমাধারী ওই ভাইকেই বলবো যে আলেম মানে কি, মানে সে যে বসে আছে, সে যে মানে ভাইজানকে বললো যে এটা বলা ঠিক হয়নি, তা আমি বলবো যে ব্যক্তি, যে এমএলএ সাহেব শওকত মোল্লা সাহেব, তিনি বললেন যে ওয়াকফ সম্পত্তির মিটিং মিছিল করতে গেলে ওয়াকফ সম্পত্তি মুসলমানের জন্য যে কবরস্থান চলে যাবে, মানে কি যে আপনার মসজিদ মাদ্রাসা চলে যাবে, মানে কি যে এইগুলো সব চলে যাবে, বাপদাদা কবরের কাছে বিভিন্ন রকমের ফ্যাক্টরি তৈরি হবে, মদের ফ্যাক্টরি তৈরি হবে। তো এই যে চশমাধারী এই আলেমকে আমি বলবো যে শওকত মোল্লা সাহেব বলল যে এখানে কোনো প্রতিবাদ মিছিল চলবে না, মিছিল যদি করতে হয় কোথায়? দিল্লিতে গিয়ে করতে হবে। কই চশমাধারী ভাই, কই কোনোদিন তো আপনি তো প্রতিবাদ করলেন না। যে এমএলএ সাহেব আপনি এটা কেন বললেন যে আমার বাপ দাদার রেখে যাওয়া সম্পত্তি, ওয়াকফ সম্পত্তির জন্য আমরা পশ্চিমবাংলা আমরা মিছিল করতে পারি, কারণ আমাদের হক আমরা বুঝে নেব। কই আপনি তো কখন মুখ খুললেন না, কারণ আপনার মুখে 3000 টাকা দিয়ে আপনার মুখটাকে কুলুপ লাগিয়ে দিয়েছে, বুঝতে পারলেন না? তো দ্বিতীয় নম্বর আসুন, এই চশমাধারী এই মৌলানা আলেমকে বলবো, একদিন দেখবেন একটা বক্তব্যের মাধ্যমে সবাই আমরা শুনেছি বা জেনেছি, আমাদেরকে বলেছে যে আমরা নাকি মাননীয় মুখ্যমন্ত্রী উম্মত আমরা। তা আমরা নবীর উম্মত না মাননীয় মুখ্যমন্ত্রীর উম্মত? চশমাধারী আলেম, 3000 টাকায় মুখ বন্ধ হয়ে গিয়েছে, তিনি তো কোনো প্রতিবাদ করে বলল না যে এটা করা, এটা বলা চলবে না। কেন আপনি বললেন না? তার বেলায় বললেন। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি হকের পথে কথা বলেন। তিনি যেখানে জালসা মাহফিল করেন, আল্লাহ রসুলকে নিয়ে আলোচনা করে, ঈদে মিলাদুন্নবী জালসা করেন, তিনি সব জায়গায় ধর্মীয় প্রচার করেন। তো তিনার জালসা বন্ধ করার জন্য লাইন কেটে দেওয়া, যাতে মানে জালসা না হয়, জায়গা মানে কি না দেওয়া, মানুষকে হুমকি দেওয়া, তাহলে একটা আল্লাহ রসুলের মানে কি সভা, আল্লাহ রসুলের হাদিস কোরআন সব আলোচনা করবে, গরিব মানুষের হকের কথাগুলো তুলে ধরবে, জালসাগুলো করতে দিচ্ছে না, তো আপনি কই তার প্রতিবাদ তো আপনি করে বললেন না, এইগুলো অন্যায় হচ্ছে, শওকত বাবু আপনি এটা কেন করছেন? কারণ সে তো একটা ধর্মগুরু, সে প্রচার করতেই পারে। তো একটা ওয়াজ করতে গেলে বিভিন্ন রকমের আলোচনা হতেই পারে, কই আপনি প্রতিবাদ করলেন না? তার বেলা আপনার কোনো প্রতিবাদ করলেন না যে এটা ভুল হয়েছে। আর যেই না ভাইজান বলেছে যে এটা ভুল হয়েছে, মানে ভাইজান যেই না বলেছে জাহান্নামে কুকুর, আপনি সঙ্গে সঙ্গে আপনি অ্যাকশন নিলেন যে না, এটা ভাইজানের ভুল হয়েছে। 100 বার বলবো ভাইজান ঠিক বলেছে, ভাইজান ঠিক বলেছে, ভুল বলেনি। তো এখানে আমি বলবো, যত আলেম ওলামা যারাই শওকত মোল্লা দিক হয়ে ভাইজানকে ভুল মানে ব্যাখ্যা করতে চাইবে, আমি ততবারই বলবো এরা হলো 3000 টাকার গোলাম। এরা কোনোদিনই হাক্কানি আলেম নয়, এদের হাক্কানি আলেম বলা চলবে না। কারণ আল্লাহ রসুল বলেছেন যে আলেমগুলো হলো নবীদের ওয়ারিশ, আর নবীর ওয়ারিশ হতে গেলে ইলমে শরিয়াত, ইলমে মারিফাত দুটো ইলম শিক্ষা করতে হবে। এই জন্য ইমাম মালিক বললেন, যে ব্যক্তি ইলমে ফেকা শিখলো, শরিয়াত শিখলো, ইলমে মারিফতের শিক্ষা করলো না, ওই ব্যক্তি হলো ফাসেক, সে আলেম নয়। দ্বিতীয় বলল, যে ব্যক্তি ইলমে মারিফতের শিক্ষা করলো কিন্তু ইলমে শরীয়তের ফেকা শিখলো না, সেই ব্যক্তি জিন্দিক কাফের। তাহলে এখানে বোঝা গেল এই চশমাধারী এই আলেমটা হলো ইলমে শরিয়াত শিক্ষা করেছে, তার কাছে সার্টিফিকেট আছে, ডিগ্রি আছে বটে, কিন্তু সে আল্লাহর চোখে নবী, মানে আল্লাহর কাছে নবীর চোখে সে কিন্তু আলেম নয়। আর যদি প্রকৃতি হাক্কানি আলেম যদি হতো, দুটো জ্ঞান যদি থাকতো, তাহলে এই ব্যক্তি কখনো দুনিয়াদারি নেতাকে কোনো সাপোর্ট করতো না, অন্যায়কে সাপোর্ট করতো না, সে ন্যায়ের পথে সাপোর্ট করতো। ভাইজান আব্বাস সিদ্দিকী যে কথাটা বলেছে, ভাইজানের সঙ্গে পরামর্শ করে জানতো যে ভাইজান আপনি কথাটা বললেন, কি অনুযায়ী বললেন, তার কি কি গুণগুলো ছিল। আর এখন তো মাশাআল্লাহ খবরে তো আমরা প্রত্যেকেই শুনতে পাচ্ছি নেতাদের যা অবস্থা, কি হচ্ছে, কি মানে রাজনীতি, মানে কি কয়লা চুরি, মানে চাকরি চুরি, মানে কি যে এখানে যে বিভিন্ন রকমের যে চুরি চলছে নেতাদের উপর, বাড়ি গাড়ি রংচং করা, দেখা যাচ্ছে একটা মানুষ মানে কি সাধারণ মানুষ কিছু নেই, ভোটে দাঁড়িয়ে সে বড় নেতা মানে হয়ে গিয়ে দেখা যাচ্ছে ঘর বাড়ি জমি জায়গা অনেক করে ফেলেছে। এখন তো হচ্ছে এরকম। আজ নেতাগুলো ধর্ম নিয়ে রাজনীতি করছে, সেইগুলো এই আলেমের চোখে পড়েনি। আজ ভাইজান যেই না বলেছে, আর ভাইজানের বিরোধিতা করতে লেগেছে। তাহলে চিন্তা করুন, প্রত্যেক ভাঙড়বাসী, ক্যানিংবাসী যুবক ভাইদেরকে বলবো, বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, মরণ কিন্তু একদিন প্রত্যেকের হবে। যে মরণটা হবে কবরে, মানে কি যে আমরা ভালো থাকবো, যারা মমিন হয়ে আমরা মরবো, আমাদেরকে দেখতে হবে অন্যায়কে কখনো সাপোর্ট করবো না, ন্যায়ের প্রতি আমাদের থাকতে হবে। তাই ক্যানিংয়ের যে সমস্ত ভাইয়েরা, যুবক ভাইয়েরা রয়েছেন, প্রত্যেককে বলবো নেতার প্রলোভনে পড়ে গিয়ে, নেতার পামে পড়ে গিয়ে নিজের জীবনটা কখনো নষ্ট করবেন না, নষ্ট করবেন না। পীর আওলাদের বিরুদ্ধে মানে কি প্রতিবাদ করতে যাবেন না, কারণ তিনি আমাদের জন্য ভাবছেন না নিজের জন্য ভাবছেন বলেন? তাদের কি কোনো সম্পত্তির অভাব, না তাদের টাকা পয়সার অভাব, কোন কি কিসের অভাব? তাদের কি দরকার এগুলো মানে করার জন্য? কারণ নেতা হিসাবে দেশ ভালোভাবে পরিচালিত করতে গেলে এতেও নেকি পাওয়া যায়, এটাও ভালো একটা রাস্তা। আজ সেই জিনিসটাকে কিছু মানুষকে, কিছু দুনিয়াদারি নেতারা ধোঁকা দিচ্ছে, সাধারণ মানুষকে বোঝাচ্ছে, দেখো আজ ধর্মগুরু হয়ে রাজনীতি করবে। কিছু আলেম ওলামা 3000 টাকায় যারা বিক্রি, তারা বলছে আলেমরা কেন রাজনীতি করবে? তো রাজনীতি করবে না, অন্যায় প্রতি তুমি সাপোর্ট করবে, এটা কোন জায়গায় জায়েজ আছে ভাই? মিরাজের ঘটনা পড়েননি মৌলভী সাহেব? চশমাধারী মৌলানা সাহেব, আপনি কি মিরাজের ঘটনা পড়েননি? আল্লাহ রসুল যখন মিরাজে গিয়ে প্রথম আসমানে যা যা মানে কি নিষেধ করেছে আল্লাহ রসুল, সেইগুলো যারা মানবে তাদের কি শাস্তি? অন্যায় প্রতি মানে কেউ যদি সাক্ষী দেয়, অন্যায়কে সাপোর্ট করলে কি শাস্তি? মিরাজের ঘটনা যদি না পড়া থাকে, আপনি একটু পড়ে নেন, পড়ে নেন, তাহলে বুঝতে পারবেন যে অন্যায় প্রতি সাপোর্ট করলে কি হয়।
তাই প্রত্যেককে অনুরোধ করব, জনসাধারণ প্রতি অনুরোধ করব, ন্যায়কে ন্যায় বলতে, অন্যায়কে অন্যায় বলতে হবে। তবে অন্যায়ের প্রতি সাপোর্ট করা একদমই যাবে না। যদি আপনি দেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি কবরে ধরা পড়বেন, এটা একবার ডাইরেক্ট কথা একদম। অন্যায়কে কখনো সাপোর্ট করা চলবে না, এটা মাথায় রাখতে হবে। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন যে ভাইজান আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের কথা যদি ভাবতে পারে, আমাদের নিয়ে যদি তিনার মা বাপের গালি শুনতে হয়, তাহলে আমরা ভাইজানকে কেন ভালোবাসতে পারবো না? এই সমস্ত আলেম মানে কি, এই সমস্ত আলেমদের ভালোবাসতে যাবো কেন? এরা কে? এদেরকে আমাদের কোনো মানে এদের কথা শুনে আমাদের কোনো লাভ নেই, কারণ এদেরকে পাশে তো আমরা পাবো না, এরা তো কোনো পাশে থাকবে না, এদের সেই ক্ষমতা আছে? কোনো নেতাকে তো আমরা পাবো না। আর নেতা হেরে গেলে নেতা কোনো দামই থাকবে না। তাই প্রত্যেক অনুরোধ করব যে আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, শান্ত থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকের শরীরকে আল্লাহ পাক সুস্থ রাখুক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আল্লাহ পাক হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।